পুলিশকে বাফাদার কুকুর বলে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের। ক্রমশই যেন উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালী। সন্দেশখালী কাণ্ডের নায়ক শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবিতে প্রতিবাদে নেমেছে সেখানকার মানুষ। সামনে উঠে এসেছে মা বোনেদের ওপর অত্যাচারের অভিযোগও। আর এই নিয়েই রাজ্য জুড়ে এসপি অফিস ডাক দিয়েছিল বিজেপি। সন্দেশখালীতেও সুকান্ত মজুমদারের নেতৃত্বে চলে একই কর্মসূচি। সেখানে ওই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিজেপি কর্মী মিহির মণ্ডল। কর্মসূচি চলাকালীন একশো চুয়াল্লিশ ধারাকে অমান্য করার অভিযোগে পুলিশ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের গ্রেফতার করে। তার মধ্যে ছিল বনগাঁর এই বিজেপি কর্মীও, তাকেও পুলিশ গ্রেফতার করে। শনিবার বনগাঁর নেতাজি নগরের ওই কর্মীর বাড়িতে এলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। মিহিরকে বাড়ি ফেরানোর আশ্বাস দিয়েছেন মন্ত্রী, পাশাপাশি তার পরিবারের পাশেও দাঁড়াবেন বলে জানিয়েছেন তিনি। তবে শেখ শাহজাহানকে নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, সামনেই loksabha নির্বাচন, সে কারণে শেখ শাহজাহান রোহিঙ্গা গোছাচ্ছে। শান্তনু পুলিশকে আক্রমণ করে এ বলেন, পুলিশ জানে শাহজাহান কোথায়। মিহিরের বোন পিঙ্কি মণ্ডল ও তার মা রেবা মণ্ডল বলেন, সন্দেশখালীতে মা বোনদের উপর অত্যাচারের প্রতিবাদে মিহির ওখানে আন্দোলন করতে গিয়েছিল, পুলিশ তাকে গ্রেফতার করেছে, সে কোনো দোষ করেনি। আজ মন্ত্রী এসেছেন, আশ্বাস দিয়েছেন মিহিরকে বাড়ি ফিরিয়ে দেবেন। তারা এও বলেন, জেল থেকে বেরোনোর পর মিহির আবার যাবে আন্দোলন করতে।
বহু আগে আপনাদের মিডিয়াতে বলেছি, শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করবে না। আগামী ভোটের জন্য রোহিঙ্গাদের গোছাচ্ছে যাতে ওখানে নেগেটিভ অ্যাক্টিভিটিস নেওয়া যায়। আমি বলে দিয়েছি ওকে করবে না, কারণ ও একটা বড় হাতিয়ার। বারবার একটা কথা বলেছি, ও একটা বড় হাতিয়ার, মানে কি বলবো, টিএমসির যে অপশাসন, টিএমসির যে ক্যাডার বাহিনীর যে দৌরত্ব, সেই দৌরত্বের প্রতীক হচ্ছে শাহজাহান। তো সেখানে পুলিশ কোনোভাবেই, পুলিশ যেহেতু দলদাস হয়ে ওখানে কাজ করছে, তাদের ক্যাডার হয়ে কাজ করছে, সেখানে আমরা আশা করি কি করে যে পুলিশ তাদের ধরবে? পুলিশ তো ধরবে আপনাদের মতো সাংবাদিকদের, পুলিশ তো ধরবে অপোজিশন যে কোনো লিডারকে, পার্টির লিডারকে, বিজেপির পার্টির লিডারদের। সেখানে পুলিশ তো কখনো ধরবে না। রাজ্যের হয়ে যে সে যে রাজ্যের বাফাদার কুকুর, সেটা তাদের প্রমাণ করতে হবে তো।
পুলিশ কি জানে শাহজাহান কোথায়?
অবশ্যই পুলিশ জানে শাহজাহান কোথায়, অবশ্যই জানে। জেনে শুনে সে বাম বললাম না, বাফাদার কুকুর, সেটা প্রমাণ দিতে হবে তো তাদের।
বসিরহাট সন্দেশখালি ওখানে ওই ওখান থেকে অ্যারেস্ট করে বসিরহাট থানায় রেখেছে।
তারপর কি হলো? এখন কি চাইছেন?
এখন চাইছি আমার ছেলে গেছে ভালো হয়েছে, থাক, ওদের হচ্ছে এক সব শাস্তি হোক সেটা চাই।
এরপরেও আবার লড়াইয়ের জন্য পাঠাবেন ছেলেকে, মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্য পাঠাবেন।
হ্যাঁ পাঠাবো, হ্যাঁ হ্যাঁ পাশে দাঁড়ানোর জন্য আমি পাঠাবো।
আজকে আপনার বাড়িতে কে এসছে,
এমপি এসেছে,
কি বলছেন উনি?
উনিও বলছে আমরা হচ্ছে পাশে আছি, মিহিরের পাশে আছি, আমাদের আমার কোনো চিন্তা নেই।
পাশে আছে।
করছে, ও গেছে, ও ভালোর জন্যই গেছে। আরও যাবে ও, আরও যাবে, ওরকম ঝামেলা হলে আরও যাবে ওখানেও। আমরাও যেরকম ওর মা বোন, ওরা ওরা ওদের মা বোন। আমরা চাচ্ছি ও গেছে, আমাদের ওতে কোনো কষ্ট নেই, ও গেছে থাক, ও এখানে যেন ওদের ঠিকঠাক যেন আমরা বিচারটা পাই, যে শাহজাহান যে এরকম করছে আমরা যেন ঠিকঠাক বিচার পাই।
দাদার জন্য গর্বিত?
হ্যাঁ
পুলিশ বিনা কারণে দাদাকে
হ্যাঁ, বিনা কারণে ধরেছে এটা।
কি বলবেন? মানে কি জানতে পেরেছিলেন আপনি?
ওইখানে তো আমার দাদা গিয়েছিলো, বিনা কারণেই ধরা পড়লো। ও তো গিয়েছিলো ওখানে অন্যায় হচ্ছে তার জন্য প্রতিবাদ করার জন্য গিয়েছিলো, গিয়ে এবার ওকে ধরেছে। তার
আজকে কে এসছে বাড়িতে? কে এসছে?
আজকে ওই যে দেবদাস মামা এসছে, আর ওই যে শান্তনু ঠাকুর ওই মামা এসছে।
সন্দেশখালিতে আমরা বারবারই বলেছি, বহিরাগতদের বিজেপি সিপিএম লোক পাঠিয়ে অশান্ত করবার চেষ্টা করছে এবং আজকের গ্রেপ্তার সেটাই প্রমাণ হয়। আর পুলিশ শাহজাহানকে ধরবার চেষ্টা করছে। আমাদের ডিজি সাহেব নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন ওকে গ্রেপ্তার করা হবে। ইডি কেন ধরতে পারছে না? নদীমাতৃক এলাকা, স্বাভাবিক কারণে দেরি হচ্ছে, কিন্তু পুলিশ পুলিশের কাজ করছে। বিজেপিরা ওই জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করছেন, সিপিএমরা।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.